জিয়াউর রহমান যখন প্রেসিডেন্ট ছিল তখন প্রধানমন্ত্রী কে ছিল? শাহ রহমান কে ছিল? সে তো রাজাকারের লিডার ছিলেন। এই কথাগুলো আপনার ভুলে যান কেন? জামায়াত ইসলামী রাজাকারের সংগঠন নয়, জামায়াত ইসলামী ইসলামী আন্দোলন করে। আমরা এই জমিনে আল্লাহ আইন সৎ লোকের শাসন প্রতিষ্ঠা আন্দোলন করছি। আগামী দিন সুষ্ঠু নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে আমরা আগামী দিন সরকার গঠন করবো ইনশাআল্লাহ। আর কথা না পারে আমরা মিছিল শুরু করব। শুধু আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই, আজকের উপস্থিতি আপনারা এখান থেকে বুঝতে পারছেন না, আমি ওই দিক দিয়ে ঢুকতে বুঝতে পেরেছি এই মাটি পলাশবাড়ির মাটি জামাত ইসলামের ঘাঁটি। ওই আবল তাবল বলে বকে লাভ নেই, মাথা ফিতে বাঁধলেও লাভ নেই। আমরা আগামী দিনে আমরা এই জমিনে পলাশবাড়ি সাদুল্লাপুরের জামাত ইসলামীর দাঁড়িপাল্লা মার্কায় সাদুল্লাপুরও ফার্স্ট হবে, পলাশবাড়ি তো অগণিত ভোটে ফার্স্ট হবে ইনশাআল্লাহ। আমরা মিছিলের নামে আগামী দিনে আমরা আজকে উপস্থিতি সকল এলাকায় গিয়ে আমরা সুষ্ঠুভাবে ময়দানে কাজ করব। কেন্দ্রীয় সংগঠনের যে কোনো মুহূর্তে যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করার জন্য আমরা ঐক্যবদ্ধ থাকবো। সকলে হাত তুলে দেখা, আমরা হে আল্লাহ তুমি কবুল করো। কেন্দ্রীয় সংগঠনকে আমরা বাস্তবায়নের চেষ্টা করবো। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন? ভালো আছেন না?
এসো মুসলিম দলে দলে।
বসো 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 বসো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালো আছেন না?
এসো মুসলিম দলে দলে।